আমি আমি একজনকে চিনতে পারবো, তার পুরো ফেস আমার মেমোরিতে সেট হয়েছে। যেমন ডিবি কার্যালয়ে আমাদেরকে মারধর করেছে এই আপনার এডিসি অ্যাডমিন ছিল শাহিন শাহ, তার রুমে, এবং আরেকজন ছিল ঢাকা মহানগর সম্ভবত উত্তরের যুগ্ম কমিশনার খন্দকার নুরুন নবী, তার রুমে চোরের মতো আপনার হাতে হ্যান্ডকাপ করা, হাত আপনার এই যে আঙ্গুল ফ্র্যাকচার করে ফেলেছে, এখনো নাড়াতে পারি না, তাদের চোখ খোলা অবস্থায় মেরেছে শাহিন শাহ নুরুন নবী, তাদেরকে তো আমরা চিনি। এবং আরও যারা এই যে মেরেছে, এটা কিন্তু ওই শাহিন শাহ নুরুন নবীদেরকে ধরলেই কিন্তু বের হয়ে যাবে। এবং এটা শুধু ভিপি নূর একা মার খেয়েছে এইটা না, অনেকে সামাজিক অবস্থানের কারণে নেতাকর্মীরা ডিমোটিভেট হবে এই কারণে মার খেয়ে রক্তাক্ত হয়ে নতুন পাঞ্জাবি পরে আদালতে হাজির হয়েছে। কিন্তু আমি বলেছিলাম যে জামাতের সেক্রেটারি জেনারেল একজন মুরব্বী মানুষ, তার মতো মানুষের গায়ে হাত তুলেছে। জাতীয় দলের ফুটবলার আমিনুল সাহেব ছিলেন, এই যে ঢাকা মহানগর দক্ষিণের মজনু ভাই, উত্তরের নীরব ভাই, তাদের মতো মানুষকেও ঝুলিয়ে মেরেছে।
সদস্য
এইটা বললাম আপনাদেরকে। তো কাজী এই যে আয়না ঘরের এই দুর্বৃত্তরা, এদের বিরুদ্ধে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে, না হলে তো এই আয়না ঘরে আবার জন্ম হবে। এবং আয়না ঘর কোথায় কোথায় আছে, আয়না ঘরে আরো যারা বন্দী আছে তাদেরকে অবশ্যই মুক্ত করতে হবে। এবং আমরা আয়নাঘর ভেঙে তছনছ করে দেবো। এই বাংলাদেশে কোনো আয়না
ভাই, আরেকটা বিষয়, পাঁচই আগস্টের বিজয় উল্লাসের পরে রাতের বেলায় বিভিন্ন থানায় আপনারা জানেন যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
আমরা এই বিষয়ে কথা বলেছি,
গতকালকেও রাজারবাগ পুলিশ লাইনে অনেকগুলো লাশ গিয়েছে।
বলেছি কথা।
যারা সিনিয়র অফিসার তারা কেউ লাশের দায়িত্ব নিচ্ছেন না, এমনও তথ্য এসেছে। এবং আপনারা জানেন চার থেকে পাঁচটা টেলিভিশনে ভাঙচুর, লুটপাট এবং হামলা চালানো হয়। আমার কথা যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে বলে আপনি মনে করেন, এবং যারা এখানে কাজ করছে পুলিশ সদস্য কিংবা সংবাদকর্মী যারা ভেতরে রয়েছে তাদেরও তো সংসার রয়েছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
আওয়ামী লীগও ঘটাতে পারে দশটা পারার জন্য।
না, এটা পরিষ্কার আমরা বলেছি, কিন্তু এরা স্পষ্টত দুর্বৃত্ত এবং লুটেরা, যারা এই বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করছে, ভাঙচুর করছে। এবং এই যে এখন আমাদের বিজয় হয়েছে, তাহলে এখন কেন থানায় আক্রমণ করা হবে? এই যে ধরেন ডিবি হারুন সাহেব কিংবা এই নুরুন নবী কিংবা এডিসি শাহিন শাহ, এই রকমের পুরো ডিবি কার্যালয় আমার ধারণা আপনার ধরেন পনেরো থেকে বিশ জন অফিসার হবে যে যারা বেপরোয়া ছিল, মারধর করেছে। তাহলে বাকি অফিসাররা তো ভালো, আর এই অপকর্মগুলো করেছে অফিসাররা, কনস্টেবল একজন এসআই, তারা তো আমাদের সাথে কিছু করে নেই। এই যে কারাগারে গিয়েছিলাম, কারারক্ষীদের অত্যন্ত ভালো ব্যবহার, মানবিক ব্যবহার, তাহলে কেন একজন নিরীহ কনস্টেবল এসআইকে মারা হচ্ছে, অস্ত্র লুট করা হচ্ছে? থানার অস্ত্র কারা লুট করবে, এই অস্ত্র কোথায় নিয়ে যাবে? তো এটা স্পষ্টত দেশে আর একটা নৈরাজ্য। এবং এই ধরনের পরিস্থিতিতে আপনারা জানেন যে পঁচাত্তরের পর বিভিন্ন কু পাল্টা কু হয়েছে, কাজেই এখনো কিন্তু কু পাল্টা কু নতুন ষড়যন্ত্র হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই আমি সমস্ত দেশবাসীকে বলবো আমাদের সজাগ থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার, আমরা প্রেসিডেন্টকে বলবো আজকের মধ্যে ঘোষণা দিতে, কারণ সরকার ঘোষণায় যত দেরি হবে তত ষড়যন্ত্র ডালপালা মিলবে, তত নানান ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। আলোচনা মতামত তো দিয়েছেন, এখন কেন লেট করছে? এই লেট করার মধ্যে দিয়ে কিন্তু দুর্বৃত্তদেরকে সুযোগ দেওয়া হচ্ছে।
রাশেদ ভাই, রাশেদ ভাই একটা প্রশ্ন আছে, আপনি কয়েকটা দফা দিয়েছেন সেটির অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, আপনার এই দফা কয়টা এবং কতদিনের মধ্যে পূরণ করার জন্য দাবি জানাচ্ছেন?
জি, আমরা এখন তো পনেরোটি দফা দিয়েছি এবং এটি সংযোজন বিয়োজন করে আমরা যেটি বলেছি যে আমরা রাষ্ট্রপতি যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসবে, আমাদের সাথে প্রথম দফা বসা হয়েছে, আরও তিনি বসতে চেয়েছেন, তো আমরা সেখানে আমাদের প্রস্তাবিত দফাগুলো আমরা সেখানে দিব। ইতিমধ্যে আমরা আজকে পনেরো দফা আমরা তুলে ধরেছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের
কতদিনের মধ্যে আপনার পূরণ করতে চাচ্ছেন?
এইটা তো আপনাকে এখনই পূরণ করতে হবে, অন্যথায় এই নৈরাজ্য তো বন্ধ হবে না। এটা তো এখনই সম্ভব। প্রধান নির্বাচন কমিশনারকে সরিয়ে দেন, স্পষ্ট প্রমাণ রয়েছে তিনি রাষ্ট্রের সাথে জনগণের সাথে বেইমানি করেছে।
পুরো নির্বাচন কমিশন।
হ্যাঁ, তো এরকম যারা রয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানে, প্রশাসনে, গোয়েন্দা সংস্থায় যারা দুর্বৃত্ত, ওই আপনার এরকম যারা অন্যায়কারী রয়েছে তাদেরকে সরিয়ে দেন। এটা দুই দিনের মধ্যে সম্ভব। সুতরাং আমরা মনে করি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে গণমাধ্যমের সম্মুখে জাতির সামনে হাজির করেছি সেটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস্তবায়ন করতে হবে। অন্যথায় যেটি আমাদের সভাপতি বলেছে যে আমাদের নেতৃত্বে এই সকল দুর্বৃত্তদের যারা এতদিন মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং নতুনভাবে যারা এখন লুটপাট করছে, অন্যায় করছে, সংখ্যালঘুদের উপর হামলা করছে এবং একই সাথে থানা ঘেরাও করছে, পুলিশ প্রশাসনের উপর হামলা করছে। গতকালও একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহধর্মিনী আমার সাথে যোগাযোগ করেছে, তিনি বলছেন যে ভাই, আমার হাজব্যান্ড একজন সৎ অফিসার, আমার দুজন মেয়ে, তাদেরকে নিয়ে আমি ঢাকা শহরে পালিয়ে রয়েছি, আমার হাজব্যান্ড রাজশাহীতে কর্মকর্তা, সেও পালিয়ে রয়েছে। তো এরকম পুলিশের মধ্যে অসংখ্য ভালো মানুষ রয়েছে। সুতরাং আমরা সকল পুলিশকে আমরা কখনোই দোষী বলতে পারি না। সুতরাং এটি বন্ধ করতে হবে এবং একই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ অন্তত সংখ্যালঘুদের পাশে রয়েছে। আমরা তাদেরকে অভয় দিয়ে বলতে চাই, কোথাও যদি সংখ্যালঘুদের হামলা সংখ্যালঘুদের উপর হামলা হয়, মন্দিরে হামলা হয়, আপনারা ভিডিও ধারণ করবেন, সিসিটিভি ক্যামেরায় অবশ্যই তথ্য উপাত্ত থাকবে, আমাদেরকে জানাবেন যারা এই হামলাকারী, প্রয়োজনে আমরা তাদেরকে প্রতিরোধ করব। এবং এবং সর্বশেষ যে কথা যে কথাটি বলতে চাই, এই যে পাঁচশো প্রিয় সাংবাদিক ভাইরা, প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী এবং জনতাকে গুলি করে নির্মমভাবে এবং কুপিয়ে হত্যা করা হয়েছে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তাদেরকে দ্বিতীয় মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদেরকে ভূষিত করছি এবং শহীদ পরিবারের পাশে গণ অধিকার পরিষদ থাকবে। রাষ্ট্রীয়ভাবেও আমরা আমরা অবশ্যই যেহেতু আমরা রাজনীতি করছি, একসাথে আন্দোলন করছি, যে সরকারই আসুক না কেন অবশ্যই সেই সরকারে গণ অধিকার পরিষদ থাকবে। আমরা রাষ্ট্রীয়ভাবে এই সকল শহীদ পরিবারের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।